আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রথম আলো অফিসের সামনে ভারতের আগ্রাসন বিরোধী ছাত্র জনতার বিক্ষোভ মিছিল, বিক্ষোভ মিছিলের উপরে পুলিশের হামলা, অতর্কিত হামলা, এমনকি পুলিশ প্রশাসন তাদেরকে গুলি করতে করতে, ধাওয়া দিতে দিতে আন্দোলনকারী ভাইয়েরা এক পর্যায়ে তারা মসজিদের মধ্যে আশ্রয় নিয়েছে। সেই মসজিদের মধ্যে ঢুকেও পুলিশ তাদের উপর হামলা করেছে। এরকম বর্বর হামলা আমরা দেখতে পেয়েছি, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু অন্যদিকে ডেলি স্টার তারা তাদের সংবাদ মাধ্যমে অনলাইনে প্রচার করতেছে যে প্রথম আলো অফিসের হামলা করেছে ইসলামপন্থীরা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রথম আলো অফিসে হামলা করেছে ইসলামপন্থীরা, একজন গুলিবদ্ধ। চিন্তা করে দেখছেন, এই যে ডেলি স্টার এবং প্রথম আলোর বিরুদ্ধে যে অভিযোগ, তারা হচ্ছে ভারতের দালাল মিডিয়া এবং তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছে। প্রিয় দর্শক, এখানে দেখেন ডেলি স্টার যেটা বলেছে যে হামলা করেছে ইসলামপন্থীরা, ইসলামপন্থী ইসলামকে সন্ত্রাসী রূপ দিতে যাচ্ছে। এর আগে তো আপনারা দেখেছেন প্রথম আলো এবং ডেলি স্টার বাংলাদেশে পনেরো বছর সতেরো বছর ধরে তারা বাংলাদেশের জঙ্গি নাটক সাজিয়েছে। সেই জঙ্গি নাটকগুলোই ইসলামপন্থী যেসব বাংলাদেশের বড় বড় আলেমুলামা আছে, হক্কানি আলেমুলামা আছে, যারা বিগত দিনে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলতেন, দেশ নিয়ে কথা বলতেন, ইসলাম প্রতিষ্ঠার জন্য কথা বলতেন, তাদেরকে তারা জঙ্গি সাজিয়ে আপনার জেলখানায় ভরে রেখেছিল, অনেকে অনেক বছর ধরে কারাবরণ করে রেখেছিল। তো এখন এই যে ইসলামপন্থীদের অনেক ক্ষতি হয়েছে, দীর্ঘ সতেরো বছর ধরে ইসলামপন্থী যেসব মানুষ ছিল তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনও যদি এই বিপ্লবী সরকার থাকার পরেও যদি ইসলামপন্থীরা ক্ষতিগ্রস্ত হয়, আলেম ওলামাদের যদি ক্ষতি হয়, তাদেরকে যদি জেলখানায় যেতে হয়, এভাবে পুলিশ তাদের উপর যদি হামলা করে, এটা আসলে মেনে নেওয়া যায় না। ইতিমধ্যেই এই যে ছাত্র জনতার উপরে এবং ভারতের আগ্রাসন বিরোধী ছাত্র জনতার উপর হামলার কারণে বাংলাদেশের বিভিন্ন ইসলামী দল তারা রাস্তায় নেমেছে, প্রতিবাদ করতেছে। আপনারা যদি একটু খেয়াল করেন, প্রথম আলো অফিসের সামনে যারা আন্দোলন করেছিল, তো সেখানে বেশিরভাগ আমরা দেখতে পেয়েছি দাড়ি, টুপি, জুব্বা, পাঞ্জাবি পরা এই ধরনের মানুষ। তো এই ধরনের মানুষগুলো এখানে উপস্থিত হওয়ার কারণেই ডেইলি স্টার মিথ্যা নিউজ করেছে যে ইসলামপন্থীরা প্রথম আলো উপরে হামলা করেছে। আসলে যদি আপনারা দেখেন, প্রথম থেকে শুরু থেকে যারা অবস্থান করেছিল প্রথম আলো অফিসের সামনে, তারা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল সমাবেশ করতেছিল এবং রাত্রে গরু জবাহ দিয়ে সেখানে তারা পিকনিক করতে চেয়েছিল, একটি ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করতে চেয়েছিল। কিন্তু অতর্কিতভাবে পুলিশ বাহিনী এসে তাদের উপর হামলা করে, তাদেরকে লাঠিচার্জ করে, মোটামুটি এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। দেখেন, পুলিশ আসলো, আক্রমণ করলো, কিন্তু ডেলি স্টার কী প্রচার করতেছে যে প্রথম আলো অফিসে আপনার ইসলামপন্থীরা হামলা করেছে। হামলা করলো পুলিশ, সেই পুলিশের হামলাকে ইসলামপন্থীদের হামলা বলে চালিয়ে দিচ্ছে। তো বাংলাদেশে কি এগুলো দেখার মতন কেউ নাই? চোখের সামনে বর্তমান উপদেষ্টা পর্যায়ে এবং বর্তমান ইউনূস সরকার কি করতেছে?
দেশের জনগণকে, ইসলামপন্থীদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আজকে দেখেন আপনারা বিভিন্ন দলে বিভক্ত। এই বিভক্ত থাকার কারণেই এত বড় একটা বিপ্লব সংগঠিত হয়ে গেল। দরকার ছিল, প্রয়োজন ছিল আপনাদেরকে উপদেষ্টা পর্যায়ে যাওয়ার, আপনাদেরকে দেশের নেতৃত্বে যাওয়ার কথা ছিল, কিন্তু আপনারা কী করছেন? আপনারা দীর্ঘ বছর ধরে একে অন্যের বিরুদ্ধে ফতোয়া দিতে দিতে, একে অন্যের মধ্যে দূরত্ব সৃষ্টি করতে করতে এখন আপনাদের কোথাও কোনো দাম নাই। আজকে সবাই মায়ের খাচ্ছে, তো আপনারা আর কবে এক হবেন? হামলা করলো পুলিশ, নির্যাতনের শিকার হলেন অনেক ভাইদের ছবি আপনারা দেখছেন ফেসবুকে, দাড়ি টুপি জুব্বা পরা, মুখে আঘাত পেয়েছে, নাকে আঘাত পেয়েছে, শরীরে আঘাত পেয়েছে, কঠিনভাবে তাদেরকে লাঠিচার্জ করেছে, পিটানো হয়েছে, মসজিদের মধ্যে ঢুকে পর্যন্ত মারা হয়েছে। তো এই যে এই যে মার খাইতে হচ্ছে আমাদেরকে কেন? এই দোষটা আমাদের নিজেদের, মুসলমানদের। আমরা ঐক্যবদ্ধ হতে পারতেছি না। আজকে বাংলাদেশে যদি মুসলমানরা, ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হতো, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং তার এই পেটুয়া বাহিনী, পুলিশ লীগ, পুলিশ লীগ তো এখন বলা যাবে না যেহেতু, তারপরে বলতে হবে, কারণ লীগের লোক অনেকেই পুলিশের মধ্যে এখনও ঘাপটি মেরে বসে আছে। ভারতীয় গোয়েন্দা সংস্থা, ভারতীয় দালাল, ভারতের লোকজন এখনও পুলিশের বিভিন্ন পর্যায়ে বসে আছে। তাদের দিক নির্দেশনায় এই যে এই হামলাটা হয়েছে। প্রথম আলো অফিসের সামনে একটা বিক্ষোভ মিছিল হবে, হচ্ছে হোক, কিন্তু পুলিশ এসে বাধা দেবে কেন? পুলিশ কি সে আগের পুলিশ আছে? যদি থেকে থাকে তাহলে এই পুলিশের কেন সংস্কার করা হচ্ছে না? কী করতেছেন অন্তর্বর্তীকালীন সরকার? আপনার সংস্কারের কথা বলে নির্বাচনকে অনেক পরে দেবেন, এই ধরনের কথাবার্তা বলতেছেন, কিন্তু কাঙ্ক্ষিত সংস্কার যদি না হয়, এভাবে যদি তারা মিথ্যা অপপ্রচার করে, আর এই যে প্রথম আলো, ডেলি স্টারের মতন এই ভারতের এই মিডিয়াগুলো, ভারতের এই পত্রিকাগুলো যদি এখনও বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে, মুসলমানদের মধ্যে, হিন্দুদের মধ্যে যদি দাঙ্গা বাঁধানোর চেষ্টা প্রচেষ্টা চালায়, এই যে জঙ্গি নাটক যদি সাজাতে চায়, এবং এই যে ইসলামপন্থীদেরকে নিয়ে বাজে মন্তব্য করা, জামাত শিবিরকে নিয়ে বাজে মন্তব্য করা, বিএনপিকে নিয়ে বাজে মন্তব্য করা, এই যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, সমাজে একটা অরাজকতা সৃষ্টি করতে চায়, আপনাকে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না? উচিত ছিল যখন ছাত্র জনতা বিপ্লব সংগঠিত হয় ওই দিনকেই এই দুই পত্রিকাকে এবং ডিবিসি নিউজ, সময় টিভি, এদের নিশানা বাংলার মাটি থেকে একদম মুছে ফেলা উচিত ছিল। যদিও তখন ছাত্র জনতা অনেকটাই হামলা করেছিল, অফিসগুলো ভেঙে চুরে তছনছ করে দিয়েছিল, কিন্তু পরবর্তীকালে এরা আবার দালালি শুরু করছে। অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন দায়িত্বপ্রাপ্ত, আমি বুঝলাম না এই সংবাদ মাধ্যমকে ঠিক করার জন্য, কন্ট্রোল করার জন্য আপনাদের তো উচিত ছিল জনপ্রিয় কিছু সাংবাদিকদেরকে উপদেষ্টা পর্যায়ে আপনারা নিয়ে আসা, যেমন পিনাকি, যেমন সাংবাদিক ইলিয়াস। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইকে যদি আপনারা এই সংবাদ মাধ্যম ঠিক করার জন্য আপনাদের দায়িত্ব দিতেন, সে তো একাই কাঁপায় ফেলতো। আপনারা কী করতেছেন? ছাত্র জনতারও অনেক ভুল আছে, ছাত্রদের ছাত্ররা যে আপনারা হঠাৎ করে ইউনূস সরকারকে চাইলেন, ইউনূসের নাম বললেন, আপনাদের তো আরও কয়েকজনের নাম বলা উচিত ছিল যারা এই বিপ্লবের চেতনা ধারণা করে, এই স্পিড তারা ধারণ করে কাজ করতে পারবে, সংস্কার করতে পারবে। দেখেন উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে এরা একটাও কাজের না, বসে বসে এখানে কি দায়িত্ব পালন করতেছে? কোনো দায়িত্বই পালন করতেছে না। এরা বিপ্লবের স্পিড ধারণও করে না।
এই সরকারের পরিবর্তন না হলে পরে এদের কিছুই হতো না। যত সমস্যা হতো, যত দোষ হতো জামাত শিবিরের হতো, যত ক্ষতি হতো জামাত শিবিরের হতো। আপনারা যদি কাঙ্ক্ষিত সংস্কার করতে না পারেন তাহলে উপদেষ্টা মণ্ডলী থেকে আপনারা পদত্যাগ করে সরে যান। আরও যোগ্য অনেক লোক আছে, হাসিব মাহতাব স্যার আছে, পিনাকি আছে, ইলিয়াস আছে, আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন যারা অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করেছেন দীর্ঘ দশ পনেরো বছর ধরে, যারা দেশের মানুষকে জাগ্রত করেছেন, সংগ্রামী করে তুলেছেন, তাদেরকে বসান, দেখবেন পরিবর্তন হয়ে গেছে। প্রথম আলো, ডেলি স্টার এই বাংলাদেশ থেকে উৎখাত করুন তাদেরকে। দেশের ছাত্র জনতা এবং যত মানুষ আছেন, মুসলমান ইসলামপন্থী দল যারা আছেন, এই হামলার প্রতিবাদে আপনারা বিক্ষোভ মিছিল করুন, কথা বলুন। প্রথম আলো এবং ডেলি স্টার বাংলাদেশের মাটি থেকে উৎখাত না করা পর্যন্ত আপনারা আন্দোলন চালিয়ে যান, বয়কট করুন। আপনারা কেন অনলাইনে যারা আছেন এবং পত্রিকা যারা কেনেন, আপনারা কেন এগুলো এদেরকে বয়কট করতেছেন না? কেন বয়কট করতেছেন না? বয়কট করুন এবং এটার বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। আর এই যে পুলিশ প্রশাসন আমাদের ভাইদের উপর হামলা করলো, এরা কারা, কার নির্দেশে করেছে, এরা তদন্ত করে বের করে এদেরকে বরখাস্ত করা দরকার। মসজিদের মধ্যে ঢুকে পর্যন্ত আক্রমণ করতেছে, মেনে নেওয়া যায়? কি হচ্ছে দেশে, ভাববার বিষয় কিন্তু।